কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের ফোর্থ সেমিস্টারে বাংলা পেপারটির ওপর সাবলি রয়েছে, অর্থাৎ বেঙ্গলি এসইসি বি টু পেপারটির ওপর থেকে তোমাদের যাদের সাবলি রয়েছে, অর্থাৎ ব্যবহারিক বাংলা টু সাবজেক্টটির ওপর থেকে তোমাদের যাদের সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ চারটি বড় দশ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। যে চারটি কোশ্চেন তোমরা প্র্যাকটিস করে গেলে অবশ্যই পরীক্ষার খাতায় কমন পাবে এবং তোমরা অবশ্যই উপকৃত হবে। আর হ্যাঁ, তোমাদের এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে ইচ্ছুক হয়ে থাকো তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করো, এস এম এসের মাধ্যমে তোমরা অবশ্যই পিডিএফ নোটসটি তোমরা সংগ্রহ করতে পারবে। এরপর চলো দেখে নাও সম্পূর্ণ চারটি কোশ্চেনে তোমরা অ্যান্সার দেখে নাও। দেখো, প্রথম কোশ্চেন ছিল বাংলা বানানের বিবর্তনের ইতিহাসে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি দশ নম্বরের কোশ্চেন। অ্যান্সারে লিখবে প্রথম পয়েন্ট ভূমিকা। বাংলা বানানের বিবর্তনের ইতিহাসে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত কলিকাতা বিশ্ববিদ্যালয়ের হাত ধরেই বাংলা বানান সংস্কারের মূল ধারাটির সূত্রপাত হয়, যা পরবর্তীকালে বাংলার প্রকাশনা জগতে প্রকাশনা জগৎ, পত্র পত্রিকা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ধীরে ধীরে গৃহীত হয়। এরপর নেক্সট পয়েন্ট, প্রেক্ষাপট ও প্রয়োজনীয়তা। বাংলা ভাষার বহু শব্দের বানান এবং উচ্চারণের মধ্যে সঙ্গতি ছিল না। বিশেষ করে অতৎসম, দেশজ, অজ্ঞাতমূল, বিদেশাগত শব্দগুলোর বানানে যথেষ্ট ভিন্নতা দেখা যেত। এর ফলে লেখক, পাঠক, শিক্ষক ও শিক্ষার্থীদের নানা অসুবিধার সম্মুখীন হতে হতো। রবীন্দ্রনাথ ঠাকুর সহ বহু বিশিষ্ট কবি বা লেখক ও শিক্ষাবিদ এই সমস্যা সমাধানের প্রয়োজনীয়তা অনুভব করেন। নেক্সট পয়েন্ট, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগ। রবীন্দ্রনাথ ঠাকুরের অনুরোধে উনিশশো পঁয়ত্রিশ সালের নভেম্বর মাসের কলিকাতা বিশ্ববিদ্যালয় বাংলা বানানের নিয়ম সংকলনের জন্য একটি সমিতি গঠন করে। এই সমিতি বাংলা ভাষার বিশিষ্ট লেখক অধ্যাপকগণের কাছে একটি প্রশ্নপত্র পাঠিয়ে তাদের অভিমত সংগ্রহ করে। প্রায় দুই শতাধিক উত্তর পাওয়া যায়, যেখানে অনেক বিষয়ে সকলে একমত হলেও কিছু কিছু বিষয়ে মতভেদও ছিল। নেক্সট পয়েন্ট, বানান সংস্কারে সমিতির কাজ ও প্রকাশিত নিয়মাবলী। রাজশেখর বসুকে সভাপতি করে গঠিত এই সমিতিতে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, প্রমথ প্রমথনাথ চৌধুরী, চারুচন্দ্র ভট্টাচার্য সম্পাদক সহ আরও অনেক প্রখ্যাত পণ্ডিত ও শিক্ষাবিদ সদস্য ছিলেন। দীর্ঘ আলোচনা ও বিচার বিশ্লেষণের পর উনিশশো ছত্রিশ সালের মে মাসে এই সমিতি বাংলা বানানের নিয়ম শীর্ষক একটি পুস্তিকা প্রকাশ করে। পরবর্তীতে বিশিষ্ট লেখক ও অধ্যাপকগণের মতামতের ভিত্তিতে কিছু নিয়ম পরিবর্তন করে উনিশশো সাঁইত্রিশ সালের জুন মাসে এর তৃতীয় সংস্করণ প্রকাশিত হয়। এরপর নেক্সট পয়েন্ট, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রবর্তিত বাংলা বানানের নিয়ম। দেখো, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রবর্তিত বাংলা বানান সম্পর্কিত বেশ কিছু নিয়ম নিম্নে আলোচনা করা হলো। এক নম্বর নিয়ম দেখো, সংস্কৃত বা তৎসম শব্দের ক্ষেত্রে এক নম্বর নিয়ম রয়েছে রেফের পর ব্যঞ্জনের দ্বিত। রেফের পর ব্যঞ্জনের দ্বিত হইবে না, যথা অর্চনা, মূর্ছা, অর্জুন, কর্তা, কার্তিক, কর্দম, বার্ধক্য, কর্ম, সর্ব। এরপর দ্বিতীয় পয়েন্ট, সন্ধিতে উঙস্থানে অনুস্বার। দেখো, যদি ক খ গ ঘ পরে থাকে তবে পদের অন্তমিষ্ট ম স্থানে অনুস্কার অথবা বিকল্পে উঙ বিধিও, যথা অহংকার, শুভঙ্কর, ভয়ঙ্কর, সংখ্যা, হৃদয়ঙ্গম, সংগঠন অথবা অহংকার, ভয়ঙ্কর ইত্যাদি। এরপর দেখো নেক্সট পয়েন্ট, অসংস্কৃত অর্থাৎ তদ্ভব দেশজ বিদেশি শব্দ। এক নম্বর, রেফের পর ব্যঞ্জনের বর্ণের দ্বিত। রেফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত হইবে না, যথা কর্য, শর্ত, পর্দা, সর্দার, চর্বি, ফর্মা, জার্মানি। দ্বিতীয় বলা হয়েছে হর্ষ চিহ্ন। শব্দের শেষে সাধারণত হর্ষ চিহ্ন দেওয়া হইবে না, যথা ওস্তাদ, কংগ্রেস, চেক, জজ, টন, জজ, টন, টি, পট, ট্রাম, ডিস, তছনছ ইত্যাদি। তিন নম্বর বলা হয়েছে দন্তান্ন এবং মধ্যাহ্ন। অসংস্কৃত শব্দে কেবল দন্তান্ন হইবে, যথা কান, সোনা, বামুন, কোরআন, করোনার। কিন্তু যুক্তাক্ষর মধ্যনা টয়, মধ্যনা ঠয়, মধ্যনা ডয়, মধ্যনা ঢয় চলিবে, যথা ঘন্টি, লুণ্ঠন, ঠান্ডা। এরপর দেখো বলা হয়েছে দেখো রানী স্থানে বিকল্পে রানী চলিতে পারে। এরপর চার নম্বর বলা হয়েছে অনুস্কার বা উঙ, বাংলা বাংলা ভাঙ্গন প্রভৃতি বাংলা বাংলা বাঙালি ভাঙন প্রভৃতি উভয় প্রকার বানানই চলিবে। হসন্ত ধ্বনির হইলে হসন্ত ধ্বনি হইলে বিকল্পে অনুস্কার বা উঙ বিধিও, যথা রং রং, সং সং, বাংলা বাংলা। এরপর দেখো নেক্সট দ্বিতীয় কোশ্চেন ছিল, দ্বিতীয় কোশ্চেন বানানের বিবর্তন বলতে কী বোঝো? বাংলা বানানের বিবর্তনের ধারা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেখো কোশ্চেনটির অ্যান্সার দেখে নাও।
বলা হয়েছে বাংলা ভাষার বিভিন্ন ধরনের উৎস থেকে শব্দের আগমন ঘটায় বাংলা শব্দভাণ্ডার বেশ সমৃদ্ধ, কিন্তু এই সমৃদ্ধ শব্দভাণ্ডারের শব্দগুলির বানান সেই আদিকাল থেকে এ পর্যন্ত নানাভাবে বিবর্তিত হয়েছে। বিশেষ করে ডিজিটাল এ সময়ে বাংলা বানানের কোনো নির্দিষ্ট রূপ সকলে সব সময় মেনে চলছে না, ফলে বাংলা বানানের সংস্কার প্রয়োজনীয় হয়ে উঠেছে। অর্থাৎ বানানের বিবর্তন বলতে বোঝায় সময়ের সাথে সাথে একটি ভাষার বানান রীতিতে যে পরিবর্তন আসে। এরপর দেখো নেক্সট পয়েন্ট, বাংলা বানানের বিবর্তনের ধারা। বাংলা বানানের বিবর্তনকে মোটামুটি কয়েকটি প্রধান ধারায় ভাগ করা যায়। কয় ক নম্বর ধারায় রয়েছে দেখো প্রাচীন ও মধ্যযুগীয় বাংলা আনুমানিক নশো পঞ্চাশ থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। প্রাচীন ও মধ্যযুগে বাংলা বানানের কোনো নির্দিষ্ট সুনির্দিষ্ট বা স্থিতিশীল নিয়ম ছিল না। এই সময়ের লেখকদের মধ্যে বানান রীতিতে ব্যাপক ভিন্নতা দেখা যেত। এর প্রধান কারণ ছিল, এক নম্বর কারণ উচ্চারণ ভিত্তিক বানান। লেখকগণ সাধারণত তাদের নিজস্ব উচ্চারণ অনুযায়ী বানান লিখতেন, ফলে একই শব্দের একাধিক বানান প্রচলিত ছিল। দ্বিতীয় বলা হয়েছে সংস্কৃতের অভাব। বাংলা ভাষার জন্ম সংস্কৃত থেকে হওয়ায় এ সময় সংস্কৃত বানানের প্রভাব প্রবল ছিল, তবে প্রাকৃত ও অপভ্রংশের মাধ্যমে বিবর্তিত হয়ে বাংলায় আসার কারণে অনেক সংস্কৃত শব্দের বানান পরিবর্তিত হয়ে গিয়েছিল। তিন নম্বর পয়েন্ট, মুদ্রণ ব্যবস্থার অভাব। হাতে লেখা পুঁথি বা পাণ্ডুলিপির যুগে বানানের প্রামাণ্য রূপ সংরক্ষণের কোনো ব্যবস্থা ছিল না। লিপিকরদের ব্যক্তিগত পছন্দ অপছন্দ ও বানান রীতিতে প্রভাবিত করত। উদাহরণস্বরূপ এ সময় শিক্ষা শব্দটি শিক্ষা, শিক্ষা ইত্যাদি নানা রূপে লেখা হতো। ধর্ম প্রায়শই ধর্ম, ধর্ম বা ধম্ম হিসাবেও দেখা যেত। এরপর দেখো নেক্সট পয়েন্ট খ নম্বর, আধুনিক যুগের সূচনা ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রভাব আঠারোশো থেকে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ। উনিশ শতকে মুদ্রণ যন্ত্রের প্রচলন এবং বাংলা গদ্যের বিকাশের সাথে সাথে বানানের শৃঙ্খলা আনার প্রয়োজনীয়তা অনুভূত হয়। এই ধারায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান অনস্বীকার্য। এক নম্বর বলা হয়েছে সংস্কৃতের আদর্শ। বিদ্যাসাগর সংস্কৃত ব্যাকরণের অনুসারী হয়ে বাংলা বানানের একটি ভিত্তি তৈরি করেন। তিনি সংস্কৃত থেকে আগত তৎসম শব্দগুলোর বানান যথাসম্ভব অপরিবর্তিত রাখার পক্ষে ছিলেন। দ্বিতীয় বলা হয়েছে সাদৃশ্য বিধান। যে সকল শব্দের তৎসমরূপ বাংলায় প্রচলিত ছিল না সেগুলোর বানানে তিনি সাদৃশ্য বিধানের চেষ্টা করেন। তিন নম্বর ফলাফল, বিদ্যাসাগরের প্রচেষ্টায় বানানে অনেকটাই সুসঙ্গতি আসে এবং তার রচিত পাঠ্যপুস্তকগুলো বাংলায় একটি প্রামাণ্য বানান রীতির সূত্রপাত ঘটায়। এরপর দেখো নেক্সট গ নম্বর বলা হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক বাংলা বানানের সংস্কার উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ।
উনিশশো তিরিশের দশকে বাংলা বানানের অনিশ্চয়তা ও বিশৃঙ্খলা দূর করতে কলকাতা বিশ্ববিদ্যালয় একটি কমিটি গঠন করে। এই কমিটি উনিশশো ছত্রিশ সালে বাংলা বানান সংস্কারের নিয়মাবলী প্রকাশ করে, যা বাংলা বানানের ইতিহাসে একটি মাইল ফলক। এরপর দেখো নেক্সট পয়েন্ট বলা হয়েছে উদ্দেশ্য। এই সংস্কারের প্রধান উদ্দেশ্য ছিল বাংলা বানানের সরলীকরণ ও প্রমিতকরণ। দ্বিতীয় পয়েন্ট, তৎসম শব্দ। তৎসম শব্দের ক্ষেত্রে সংস্কৃত বানান বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। তিন নম্বর পয়েন্ট, তদ্ভব দেশি ও বিদেশি শব্দ। তিন নম্বর পয়েন্ট, তদ্ভব দেশি বিদেশি শব্দ। এই শব্দগুলোর ক্ষেত্রে উচ্চারণের দিকে মনোযোগ দেওয়া হয় এবং কিছু বানানের পরিবর্তন আনা হয়, যেমন হ্রস্বইকার এবং দীর্ঘইকার, হ্রস্বউকার এবং দীর্ঘউকার এর ব্যবহার সরল করা হয়। তালবেশ্য, মূর্ধন্যষ, দন্তেস্ব এর ব্যবহারও নির্দিষ্ট করা হয়। এরপর দেখো নেক্সট কোশ্চেন তিন নম্বর, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি গৃহীত বাংলা বানানবিধি অনুসরণে তদ্ভব শব্দের বানান বিষয়ে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমাদের যে এই কোশ্চেনগুলি আমি আলোচনা করছি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছিলে যে কোশ্চেনগুলির অ্যান্সার দেওয়ার জন্য। দেখো তোমাদের সাবলি এক্সামে তোমাদের সাবলি পেপারের বিষয় থেকে তোমাদের কোনো সেভাবে সাজেশান আপলোড করা হয় না। তোমরা তোমাদের রিকোয়েস্টে তোমাদের জন্য এই ভিডিওগুলি নিয়ে আসা হয়েছে। তোমরা অবশ্যই কোশ্চেনের অ্যান্সারগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যেও। এরপর দেখো উত্তরটি দেখে নাও। আমি আর রিডিং পড়ছি না, আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। দেখো পয়েন্ট করা রয়েছে হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বকার, দীর্ঘকার এর ব্যবহার। দ্বিতীয় পয়েন্ট দেখো ওকার এর ব্যবহার প্রয়োগ। তিন নম্বর পয়েন্ট মধ্যেন্ন দন্তেন্ন এর ব্যবহার প্রয়োগ। চার নম্বর পয়েন্ট ক্ষীয় এবং ক্ষয়ের ব্যবহার প্রয়োগ। পাঁচ নম্বর কি এবং কি এর ব্যবহার। এরপর ছ নম্বর পয়েন্ট উঙ এবং উঙয় গয় এবং সাত নম্বর পয়েন্ট দন্তনয় করে নো এবং আট নম্বর পয়েন্ট অয়জফলা অ্যা এবং গয়জফলা গ্যা দেখে নাও। এরপর চার নম্বর প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন রয়েছে পশ্চিমবঙ্গের বাংলা একাডেমি প্রবর্তিত বাংলা বানান বিধির যে কোনো পাঁচটি সূত্র সহ দৃষ্টান্ত আলোচনা করো। সূত্র সহ দৃষ্টান্ত আলোচনা করো। দেখে নাও চার নম্বর কোশ্চেনের আনসার, উত্তরে লিখবে। দেখো প্রথম পয়েন্ট দেবে। এরপর দেখো নেক্সট পয়েন্ট, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি প্রবর্তিত পাঁচটি সূত্র দৃষ্টান্ত সহ। দেখো কী কী সূত্র রয়েছে। এক নম্বর সূত্র রয়েছে দীর্ঘইকারের ব্যবহার, দ্বিতীয় পয়েন্ট হ্রস্বইকার, এরপর তিন নম্বর পয়েন্ট কি এবং কি এর ব্যবহার এবং চার নম্বর পয়েন্ট দন্তেন্ন এবং মধ্যেন্ন এবং পাঁচ নম্বর পয়েন্ট দেখো অয়জফলা আ এবং গয়জফলা গা। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন চারটির অ্যান্সার। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও।